নমস্কার, Spot on নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি সাগর, এই মুহূর্তে আপনাদের সঙ্গে রয়েছি East Bengal গ্রাউন্ডে। East Bengal গ্রাউন্ডে আজকে পিয়ারলেস বনাম East Bengal ম্যাচ ছিল। সেই ম্যাচ প্রচণ্ড বৃষ্টির কারণে মাঠেও দেখতেই পাচ্ছেন জল জমে আছে, যে কারণে পরিত্যক্ত করা হয়েছে, ঘোষণা করা হয়েছে ম্যাচটা। তবে বেশ কিছু East Bengal সমর্থক এখনও, East Bengal মাঠ পুরো ফাঁকা, গ্যালারিও প্রায় পুরো ফাঁকা, সেই গ্যালারির মাঝখানে কিন্তু বেশ কিছু সমর্থক দাঁড়িয়ে দাঁড়িয়ে তারা কিন্তু এখনও East Bengal এর সেই পছন্দের গান, স্লোগান সেটা তারা কিন্তু গেয়ে চলেছেন। সেই ছবি একটু আপনাদেরকে দেখাচ্ছি, আমি একটু কাছে যাওয়ার চেষ্টা করব। একটু মাঠটা দেখাবো, পুরো মাঠ কিন্তু ফাঁকা, ওদিকের গ্যালারিও প্রায় ফাঁকা। আর এখানে কিন্তু East Bengal এর বেশ কিছু সমর্থক তারা কিন্তু এখনো বৃষ্টির মধ্যে ভিজে ভিজে খেলা দেখতে এসেছেন, তারা কিন্তু স্লোগান তুলছেন। এটাই বোধহয় ফুটবলের ভালোবাসা, এটাই বোধহয় ফুটবলের সৌজন্য। পুরো গ্যালারি ফাঁকা, কিন্তু East Bengal এর প্রতি ভালোবাসা, বেশ কিছু সমর্থক তাদেরকে এখানে আটকে রেখেছেন গ্যালারিতে। আর তারা ম্যাচ পরিত্যক্ত হলেও মাঠে এসছেন আর East Bengal দলের উদ্দেশ্যে আর East Bengal নামের সঙ্গে তারা কিন্তু তাদের সেই চেনা স্লোগান গাইছেন, সেটাই দেখছেন আপনারা।